গরম গরম ধোয়া ওঠা ভাত আর তার সাথে এমন স্বাদের ভুড়ি ভুনা হলে আর কি লাগে বলেন, খাবারটা জাস্ট জমে যায়। এই খাবারটা খেতে কে না পছন্দ করে? সবাই পছন্দ করে এই খাবারটি। অথচ এই খাবারটি রান্নার জন্য যে কতই পরিশ্রম করতে হয়, আর রান্নার আগে খাবারটি দেখলে মনে হয় কত নোংরা, আর রান্নার পরে খেলে মনে হয় কত স্বাদ। এর মতো স্বাদের খাবার আর হতেই পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এটা ছিল ঈদের দিনের ভিডিও, যদিও সময়ের অভাবে ভিডিওটি শেয়ার করা হয়নি, তো কোনো ব্যাপার না। তো দেখতে পেলেন আমার শাশুড়ি মা ভুঁড়ি পরিষ্কার করছে। ভুঁড়ি বলেন আর বট বলেন, যেটাই বলেন, গরুর ভুঁড়ি পরিষ্কার করে নিলেন। আমাদের বাড়িতে কোরবানি ঈদের গরুর ভুঁড়ি আমার শাশুড়ি মাই পরিষ্কার করে থাকেন, আর আমার শাশুড়ি মাই রান্না করেন। আমিও রান্না করি মাঝে মাঝে, তবে আমার শাশুড়ি মার রান্না করা ভুঁড়িটা খেতে একটু সুস্বাদু বেশি লাগে। তো আমার শাশুড়ি মা দেখলেন ভুঁড়িটাকে পরিষ্কার করে নিলেন কি সুন্দর করে। তারপর পরিষ্কার করার পর ভুঁড়িটাকে হালকা একটু সিদ্ধ করে নেওয়া হলো। সিদ্ধ করে, খুব বেশি সিদ্ধ করে নিয়ে অল্প একটু সিদ্ধ করে নিয়েছে। সিদ্ধ করে ঠান্ডা করার পর এটাকে কেটে নিলেন, ছোট ছোট করে কেটে নিলেন। কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে এখন রান্না করবেন। রান্না করার জন্য কড়াইয়ে তুলে দিলেন, তুলে দিয়ে দিলেন পেঁয়াজ বাটা, দিয়ে দিলেন আদা বাটা, রসুন বাটা। আর বাটিতে যে তেলটা দেখতে পেলেন এটা কিন্তু ভুঁড়িরই তেল। তেলটাকে গরম করে তারপর কাপড় দিয়ে সেকে দেওয়া হলো যেন তেলের মধ্যে কোনো ময়লা না থাকে। তারপর দিয়ে দিলেন পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবেন। ভুঁড়িটা আমরা বেশ কিছুদিন জাল করি, বেশ কিছুদিন বলতে দু একদিন জাল করার পরে ভুঁড়িটাকে বাগার দেওয়া হয়, তারপর খাওয়া হয়। তো আমার শাশুড়ি একটু পানি দিয়ে দিলেন, পানি দিয়ে এখন এটাকে চুলায় দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন চুলায় দেওয়ার সাথে সাথে ভুঁড়িটা গলতে শুরু করেছে। কড়াইটা প্রথমে যে কড়াই ছিল সেটা কিন্তু ভর্তি ছিল, যার জন্য পড়তে শুরু করেছিল। পরে বড় কড়াইয়ের মধ্যে ঢেলে নেওয়া হয়েছে। এখন এটাকে কিছুক্ষণ নাড়িয়ে রান্না করবে। তো রান্না করতে করতে দেখেন কেমন ঘন হয়ে গেছে। তো এটাকে আরও কিছুক্ষণ রান্না করবেন। রান্না করার পর এখন এটাকে বাগার দেওয়া হবে। এটা হচ্ছে পরের দিন, 2 দিন পরে এখন এটাকে বাগার দেওয়া হবে। ভুঁড়ি কিন্তু বাগার দেওয়া হয়নি আগে।
আমরা সাধারণত ভুড়ি এভাবেই রান্না করে থাকি। হাতে মেখে কয়েকদিন জাল করার পর এটাকে বাগার দেই। তো বাগার দেওয়ার জন্য কড়াইয়ে অল্প একটু সয়াবিন তেল দেওয়া হয়েছে। তারপর যে তেল দেওয়া হলো, এটা কিন্তু ভুড়ি থেকে যে তোলা তেল সেটাই। ভুড়িতে কিন্তু প্রচুর তেল, যার জন্য আর বেশি সয়াবিন তেল দেওয়া দিইনি। তো দিয়ে কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে এবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন বুঝতে হবে বাগারটা হয়ে গেছে। তারপর আমি এই বাগারটাকে ওই ভুঁড়ির মধ্যে ঢেলে দিব। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। এতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন সোজা আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো বাগার দেওয়ার পর দেখেন ভুঁড়িটা কি সুন্দর কালার হয়ে আসছে। যেমন কালার তেমনি এর স্বাদ। এটা গরম ভাত বা রুটি পরোটার সাথে খুব ভালো যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।